সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তৃতীয়বার আমিন বললেন কেন? আমার রাসূল বললেন, যে ব্যক্তি রমজানের রোজা পেয়েছে, সুবহানাল্লাহ বলবেন না? রমজানের রোজা আমরা পাইছি কিনা? যে ব্যক্তি রমজানের রোজা পেয়েছে, রমজানের রোজার মাধ্যমে নিজেকে নিষ্পাপ, গুনাহমুক্ত করতে পারে নাই, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক, অপদস্থ। আমার রসুল বললেন আমিন। তাহলে রমজানের রোজা পাওয়ার পরে রোজার মাধ্যমে নিষ্পাপ হওয়া যায়, গুনাহমুক্ত করে আল্লাহর দরবারে মাসুম হওয়া যায়। কারণ রোজা মানুষের গুনাহমুক্ত করে। সেজন্য আমার রসুল হাদিসে জানিয়ে দিয়েছেন, "মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।" যে ব্যক্তি ঈমান দৃঢ়তার বিষয়ের সঙ্গে রমজান মাসে সিয়াম সাধনা করবে, রোজা রাখবে, আল্লাহ তার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। জোরে বলি না সুবহানাল্লাহ। রোজার মধ্যে আল্লাহ দিনের বেলা গুনাহ মাফ করে, আবার রাতের বেলাও গুনাহ মাফ করে। মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রোজার মাসে যে ব্যক্তি রাতের বেলা তারাবি নামাজ আদায় করলো, কিয়ামুল লাইল আদায় করলো, কোরআন তেলাওয়াত করলো এবং রমজানের সম্মানার্থে জবানকে হেফাজত করলো, মিথ্যা থেকে বেঁচে থাকলো, রাত্রি জাগরণের মাধ্যমে রমজানের কিয়ামুল লাইল করলো, আমার রাসূল বলেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, ওই ব্যক্তির যাবতীয় গুনাহ আল্লাহ মাফ করে নিষ্পাপ বানিয়ে দেন। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে রমজান আমাদেরকে দিনের বেলা গুনাহ মাফ রাখে, নিষ্পাপ করে, রাতের বেলা কি রাখে? নিষ্পাপ রাখে। তো রমজান রোজা রাখার ক্ষেত্রে আমাদেরকে সাবধানতার সঙ্গে রোজা রাখতে হবে, ঠিক কি না? আমার রাসূল বলেন, "আস-সাওমু জুন্নুন", রোজা হচ্ছে ঢাল স্বরূপ। রোজা মানুষকে যাবতীয় গুনাহ থেকে মুক্ত রাখে। একজন সেনাবাহিনী যখন যুদ্ধের ময়দানে নেমে যায়, সেনাবাহিনী ঢাল তরবারি নিয়ে নেমে যায়, প্রতিপক্ষ যখন আঘাত করে, আক্রমণ করে, তখন আঘাত আক্রমণ প্রতিহত করার জন্য, নিজেকে হেফাজত করার জন্য ঢাল ব্যবহার করা হয়। আমার রসুল বলেন, আমার উম্মত যখন রোজা রাখে, রোজাদারকে কোনো গুনাহ গ্রাস করতে পারে না, শয়তানের ওয়াসওয়াসা গ্রাস করতে পারে না, কোনো পাপ গ্রাস করতে পারে না। সকল পাপ, সকল গ্লানি, সকল কিছু রোজা নামক রোজা ঢাল হয়ে বান্দাকে গুনাহমুক্ত করে নিষ্পাপ বানিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।